আপনারা জানেন, উনি বলেছেন বাগেরহাট দুই আসনে উনি যে উন্নয়ন করেছেন, ইনশাআল্লাহ উনি আগামী দিনে সংসদ সদস্য নির্বাচিত হলে এই এক আসনেও ওই একই রকমের উন্নয়ন হবে। আর উনি দুই আসনে নির্বাচিত হলে উনি বলেছেন বাগেরহাট এক আসন উনি রাখবেন, দুই আসন উনি ছেড়ে দেবেন। সেই কারণে আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যদি সুখে দুঃখে শান্তিতে ধর্ম বর্ণ নির্বিশেষে ভালোভাবে সুস্থভাবে বসবাস করতে চান, তাহলে আমাদের প্রাণপ্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা এম এ সেলিম সাহেবকে আপনারা ঘোড়া প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন। এই আহ্বান রেখে, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জননেতা এম এ সেলিম সাহেব জিন্দাবাদ, ঘোড়া মার্কা জিন্দাবাদ। আপনাদের ধন্যবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের এই যে তীব্র আকাঙ্ক্ষা, এই তীব্র আকাঙ্ক্ষাই বলে দেয় আগামীর চিতলমারী কেমন হবে। আগামীর চিতলমারী কিসের চিতলমারী? আগামীর চিতলমারী কিসের চিতলমারী? ঘোড়া মার্কার চিতলমারী। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি একটি কাঙ্ক্ষিত দিন। এই কাঙ্ক্ষিত দিনে আমাদের একটি প্রতীক, আমাদের একটি মার্কা, চিতলমারীবাসীর মার্কা, সেইটা হচ্ছে ঘোড়া মার্কা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের সকলের একটি মার্কা হবে ঘোড়া মার্কা। কারণ আগামীর চিতলমারী আমরা চাই একটি উন্নয়নের চিতলমারী। আগামীর চিতলমারী চাই আমরা একটি সাম্যের চিতলমারী। আগামীর চিতলমারী চাই আমরা একটি মানবিক চিতলমারী। আগামীর চিতলমারী চাই আমরা একটি উন্নয়নের চিতলমারী। এই উন্নয়নের চিতলমারী আমাদের কি মার্কা? কি মার্কা? কি? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের আপনাদের ধৈর্যচ্যুতি করব না। একদম প্রিয় মানুষ সামনে, সে আপনাদের সামনে কথা বলবে, সে আপনাদের সামনে বক্তব্য রাখবেন। এ পর্যায়ে আপনাদের সামনে সেই প্রিয় মানুষ বক্তৃতা নিয়ে আসছেন, যার হাত ধরে বাগেরহাটে নূতন দিগন্তের সূচনা হয়েছিল, নূতন দিগন্তের সূচনা হয়েছিল, যার হাত ধরে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা ব্যক্তিগত অর্থে, রাষ্ট্রের অর্থে অন্যান্য এমপির চেয়ে হাজার গুণ বেশি হয়েছিল বাগেরহাটে। আমাদেরকে আপনারা যারা বলতে চান, আমরা কিন্তু আপনাদের সব কথা বলি, বুঝি, কিন্তু আপনাদের সব কথার জবাব দেই না। আমরা যে সংস্কৃতি নিয়ে বড় হয়েছি সেই সংস্কৃতি গুচ্ছ রটনা নেই। অনেক সত্যিও আমরা বলি না যেটা আপনাদের ইজ্জত চলে যাবে। তাই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ আপনারা যেখানে যে ধরনের বক্তৃতা দিয়ে থাকেন ওই বক্তৃতা আমার নেতাদের প্রয়োজন হয় না। আমি একজন কর্মী, আমি কর্মী আপনাদের প্রত্যেকটি প্রশ্নের, প্রত্যেকটি খারাপ কথার, প্রত্যেকটি কটূক্তির জবাব দেওয়ার মতো ক্ষমতা আমি রাখি। আপনাদের ওইদিকে আমরা যাব না, আমাদের সেই শিক্ষা নেই। আমাদের সেই আধুনিক বাগেরহাট গড়ার কারিগর, আধুনিক চিতলমারী গড়ার কারিগর হিসেবে আপনারা গ্রহণ করবেন তো? আপনাদের মার্কা কি? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বীর মুক্তিযোদ্ধা, বিশিষ্ট শিল্পপতি দানবীর, আমাদের সকলের অত্যন্ত প্রিয় জনাব এম এ এইচ সেলিম, জনাব এম এ এইচ সেলিম।
সেলিম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, পথ ছাড়ি নাই, সেলিম ভাই ভয় নাই, ভাই দুই নয়ন মার্কা কি আছে? সেই মার্কা।
আমরা এখানে পথসভা করতে এসেছি। পথসভায় বেশি কথা বলা যায় না, রাস্তা বন্ধ করে। তারপরও আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। আমি কি যে আপনারা জানেন বাগেরহাট এক থেকে ছয় পর্যন্ত আমি কি কাজ করেছি, বা তার আগেও আমি আমার নিজের অর্থে কি কাজ করেছি, বাগেরহাট কিভাবে সাজিয়েছি আপনারা সবাই জানেন। আপনারা চিতলমারী, মোল্লারহাট, ফকিরহাট আপনারা উন্নয়ন থেকে অনেক বঞ্চিত। তা আমি এই কারণে আপনাদের কাছে এসেছি যে আপনাদের এলাকায় কিভাবে উন্নয়ন করা যায়। আগামী বারো তারিখে যে নির্বাচন হবে, এই নির্বাচনে আপনারা, আমার মার্কা হচ্ছে ঘোড়া, এই ঘোড়া মার্কাকে ভোট দিয়ে আমি স্বতন্ত্র প্রার্থী।
একটু কাছে নেন, একটু কাছে নিয়ে বলেন।
একটু মুখের কাছে নিতে হবে ভাই, সুমন ভাই, একটু কাছে নিয়ে কথা বলতে হবে।
মানে লোক কই?
আমি এই চিতলমারীতে আমার অনেক স্মৃতি আছে। আপনি জানেন আমি মুক্তি, আপনারা জানেন আমি মুক্তিযোদ্ধা ছিলাম। সন্তোষপুর আমার ক্যাম্প ছিল, চিতলমারী আমার নিজের মতো। এই চিতলমারী বাজারে আমি বেশি এসে বসতাম। আমি জানি না আজ মিষ্টির দোকান আছে কিনা। এক দাদু ছিল, আমাকে সন্দেশ খাওয়াইতো, আমার খুব প্রিয় ছিল সন্দেশ। এই দোকান আছে কিনা আমি জানি না, বহুকাল চিতলমারী আসি না। তা কাজেই আপনারা আপনাদের প্রতিনিধি করার জন্য আমাকে অনেকে বলেছেন যে আপনি বাগেরহাট এক থেকে দাঁড়ান। আমি দাঁড়িয়েছি এবং আমি যদি নির্বাচিত হই তাহলে আপনাদের এককে আমি রেখে দেওয়ার চেষ্টা করবো এবং দুইকে অন্য কাউকে দেওয়ার চেষ্টা করবো। কাজে আমি দুই আসন থেকে নির্বাচন করছি। তা আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি কামিয়াব হতে পারি। কামিয়াব হতে গেলে কিন্তু আপনাদের সবাই মাঠে নেমে কাজ করতে হবে। সবাই যদি মাঠে মিলে একসাথে কাজ করেন, চিতলমারী, মোল্লারহাট, ফকিরহাটের যদি উন্নয়ন চান তাহলে কিন্তু আমার জন্য আপনারা কাজ করেন। আপনারা দেখেছেন যে এই জায়গায় একজন প্রার্থী এসেছে, তিনি কিন্তু আমাদের বিএনপির কোনো লোক না, তিনি একসময় আওয়ামী লীগ করতেন, এখন সে বিএনপির প্রার্থী হয়েছে, অন্য একটা দেশের তদবিরে। তা আপনারা আমি আপনারা দেখেছেন আমার এক থেকে ছয় পর্যন্ত বাগেরহাটে হিন্দু মুসলমান সবাই সবাই একসাথে বসবাস করেছে এবং আমি হিন্দু মুসলমান কোনো পার্থক্য দেখি না। হিন্দুরা তাদের মন্দিরে যাবে আর মুসলমানরা তাদের মসজিদে যাবে। কাজে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই আমরা এই দেশে শান্তিতে বসবাস করতে চাই। আমিও আপনাদের কাছে অনুরোধ করব, কোনো হিন্দু ভাই মা বোন তারা যে মাইনরিটি এটা যেন তারা না ভাবে, কারণ বাংলাদেশে সবাই সমান অধিকার। আমরা যখন মুক্তিযুদ্ধ করেছি, আমি ইন্ডিয়ায় যে ট্রেনিং নিয়েছি, ইন্ডিয়া তো আমাদের বন্ধু দেশ, ইন্ডিয়ায় আমাদের আমার চাকুলিয়াতে পাঠায়, বীরভূম ডিস্ট্রিক্টে চাকুলিয়াতে পাঠায় আমাকে ট্রেনিং দিয়েছে। আর এই অস্ত্র নিয়ে কিন্তু আমি চিতলমারী বাজারেও ঘুরছি, আর সন্তপুর সন্তোষপুর আমার ক্যাম্প ছিল, খালিশ খালিশপুর আমার ক্যাম্প ছিল। আপনাদের এলাকায় আমরা থেকে যুদ্ধ করেছি। তা কাজেই এই এলাকার এই মাটি আমার গায়ে মেশা আছে, এই এলাকার মাটি আমার গায়ের মধ্যে মেশা আছে। কাজে এই এলাকায় কিভাবে উন্নয়ন করতে হবে এগুলো তো এখন এমন কোনো কথা বলা যাবে না যে নির্বাচন আমাদের নির্বাচনের আইন ভঙ্গ হয় বা নির্বাচনের কোনো ক্ষতি হয়। আমি একজন প্রার্থী, কাজেই আমি কি উন্নয়ন করব এটা সবকিছু এখন বলতে পারছি না। কাজেই যা করব আপনাদের ভালোর জন্য করব, যা আপনাদের মঙ্গলের জন্য হবে। এবং আমি থাকা অবস্থায় কেউ এই ঘাট দখল করা, কেউ গেট দখল করা, হিন্দুদের পর অত্যাচার করা বা কোনো মুসলমান দুর্বল লোকের প্রতি অত্যাচার করা, এটা আমার বাগেরহাটে পাঁচ বছরের খবর। আপনি জানেন যে কোনো গেট দখল করে করা যাইত না এবং কোনো অত্যাচার বাগেরহাটে কেউ করতে পারতো না। আমি আমাদের নিজেদের নেতাদের ঘেরও কেটে দিয়েছি, আমি আমাদের নেতাদেরও জেলে ঢুকাইছি। তা কাজে আমার কাছে বিচার সবার জন্য সমান, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জাতীয় পার্টি করে, আইন আইনের মতো চলবে। এবং আমরা দেশ সুশাসন চাই, দেশের সুশাসন চাই। সুশাসন না হলে সেই দেশ কোনোদিন উন্নতি হতে পারে না। তাই কাজে আমাদের এলাকায় সুশাসন প্রয়োজন এবং কেউ এসে দলের জন্য শুধু কাজ করতে চায়, আমি এটা চাই না। আমি দল আমার কে আমার ভোট দিল না দিল ওটা আমি দেখবো না। যখন আমি এই জায়গায় আপনারা প্রতিনিধি করবেন, আমি সবার জন্যই কাজ করব। আমার কাছে আওয়ামী লীগও নাই, আর বিএনপিও নাই, বা অন্য কোনো দল নাই, আমি তো এখন স্বতন্ত্র। তা কাজে আমাকে বিএনপি থেকে নমিনেশন দেয়নি। আর এই গত আপনারা জানেন দুই হাজার ছয় ছয় সালে এই বাগেরহাটে আমাকে দুই আসন থেকে নমিনেশন দেওয়া হয়েছিল, বাগেরহাট এক এবং দুই থেকে। কিন্তু তখন যদি আমাকে সেই ইলেকশন হতো তাহলে হয়তো আপনাদের কাছে আমি ইলেকশন হতাম। তখন হতে পারেনি, সেই নির্বাচন বানচাল হয়েছে যে সেনাবাহিনী কু করে সেই নির্বাচন হয়নি। কাজে এবারও আমি মনে করলাম যে আমার দুই আসন থেকে দাঁড়াইতে হবে। আপনাদের দুটো আমি মোংলা বোর্ডে যে আসনে আমি নমিনেশন সাবমিট করছিলাম, আমি ওখানে যে কোনো মিটিংও করিনি, আমি এই জায়গায় যাইও নি, কারণ এটা উইথড্রয়ার সময় ছিল না, যার ফলে আমি উইথড্র করতে পারিনি। কাজে আমি বাগেরহাটে এক এবং দুই থেকে নির্বাচন করব এবং আপনারা দোয়া করবেন আমি বাগেরহাটকে যেমন উন্নয়ন করেছি, আপনাদের চিতলমারী, মোল্লারহাট, ফকিরহাটেও যেন সেইভাবে উন্নয়ন করতে পারি। আপনাদের আপনাদের দোয়া ও আশীর্বাদ আমার খুব প্রয়োজন। আপনারা বুঝেন যে আমি স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছি, এই জায়গায় দুটো বড় দল আছে, জামাত, বিএনপি, তারা আমাদের লোকদের মারতে চায়, হুমকি দিতে চায়। আমরা কোথাও মিটিং করতে গেলে সেইখানেই দেয়। তাই স্বৈরাচার কখনো কারোর জন্য ভালো না। এখন নির্বাচিত যারা নির্বাচন করে পারেনি তারা হুমকি ধুমকি দেয়, তাহলে এরা নির্বাচন করলে কি করবে? আপনারা কি সেইভাবে কাজ করতে পারবেন? কাজে কাজে আপনারা যে আপনাদের জন্য মঙ্গল হবে আপনারা সেটা বেছে নেবেন। আমি বলবো না যে আপনারা আমাকে ভোট দিবেন, হ্যাঁ, আমি যদি আপনাদের কাজ করার যোগ্য হই তাহলে আপনারা আমার, আর যে যোগ্য যোগ্য প্রার্থী দল দায়িত্ব আপনারা যেমন যোগ্য সে আমাদের প্রার্থী, তাকে আপনারা ভোট দিবেন। আপনাদের আপনাদের সবাইকে আমি দোয়া করি আপনারা সুস্থ থাকবেন এবং দোয়াই আমার জন্য।